হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলেন আপনাদেরকে বেহুলার বাসর ঘর দেখিয়ে আনি। এর জন্য আমরা টিকিট নিলাম, এবার ভিতরে প্রবেশ করলাম। টিকিটের মূল্য ছিল 30 টাকা করে। তো সামনে এটা আমার খালাতো ভাই যাচ্ছে আর ভিডিও করতেছে, পিছনে আমি। অনেক মানুষ আসছে বেহুলার বাসর ঘর দেখার জন্য। যদিও আমি আগে আসছি অনেকবার, তো আজকে ভাবলাম আপনাদেরকে দেখাই। তো এই জন্য উপরে উঠতেছি আমরা। উপরে ওঠাটা খুবই কষ্টকর, মানে হাঁপাই গেছিলাম। দুপুরবেলা ছিল, অনেক রোদ ছিল, তো এভাবে অনেক কষ্ট করে উপরে উঠলাম। দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন। আমার খালাতো ভাই আবার হাত ধরতেছে, বলতেছে পারবেন উঠতে। তারপরে এই যে উপর থেকে নিচের ভিউ, ওরা শুধু সেলফি নিতেছে, সবাই সেলফি নিচ্ছে। ওরা আবার চারিপাশ ঘুরে দেখতেছে। সবাই হয়তো বা দেখছেন, তারপরও যারা দেখেন নাই তাদের জন্য ভিডিওটা। শুক্রবার ছিল, অনেক মানুষ ছিল। তো এটা সামনের দিকের ভিউ, আর এইটা হলো ফাইনালি সেই বেহুলার বাসর ঘর। ভালো করে দেখে নেন। এত উঁচুতে কেমনে বাসর ঘর হয় আমি তো বুঝলাম না। তো যাই হোক, এবার আমরা নামতেছি। নামার সময় মনে হচ্ছিল যে মনে হয় কোথাও যেন পড়ে যাব হুচট করে। তো এবার আসেন ফুল বাগান দেখাই আপনাদেরকে। ফুলের বাগান, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগাই রাখছে। যারা কখনো আসেন নাই আসেন, বিশেষ করে বেহুলার বাসর ঘর দেখার জন্য। আর ফুলগুলো আমাকে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে, গোলাপ ফুল। আমার খালাতো ভাইয়ের শুধু ছবি উঠানো। এই ফুলটা আমার অনেক ভালো লাগে। তো সবাই শুধু ভিডিও আর ভিডিও। অনেক বড় বড় ব্লগাররাও আসছিল, তারাও ভিডিও করতেছে। তো আমার একটা ফুল খুব ভালো লাগছে, আমার খালাতো ভাই সেটা দেখাই দিচ্ছে যে এটা। আর এখানে দেখেন এরা আবার ঢং করে সেলফি নিতেছে, আমার ভিডিওতে চলে আসছে। অনেকেই আসছিল, কেউ লাইভ করতেছে, কেউ সুন্দর করে ভিডিও শুট করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাই।